সামাজিক ভেদাভেদ মুছে ঘাটালের নিষিদ্ধ পল্লীতে সম্প্রীতির ভাইফোঁটা ফোঁটা নিলেন খোদ মহকুমা শাসক। আপনারা দেখছেন S T S P news Bangla. সূত্রে খবর, সামাজিক প্রথাগত বন্ধন ভেঙে সম্প্রীতির নজির। ঘাটাল রেডক্রস সোসাইটির ঘাটাল শাখার উদ্যোগে টানা পঞ্চমবারের জন্য ঘাটালের দুর্বার পল্লীতে নিষিদ্ধ পল্লী আয়োজিত হল ভাইফোঁটা উৎসব। এই অনুষ্ঠানে দুর্বার পল্লীর দিদিদের হাতে ভাইফোঁটা নিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, জেলা পরিষদ সদস্য শঙ্কর দোলই, সমাজসেবী আশিস হুদাইত, ঘাটাল রেডক্রসের শুভদীপ, শিক্ষক তাপ পোডেল। হাজির ছিলেন সমস্ত মিডিয়ার প্রতিনিধি বৃন্দ সহ সমাজের একাধিক গুণীজন। ফোঁটা নেওয়ার পর মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেছেন, এরাও সমাজের অংশ, কিন্তু এদের পরিজনরা সামাজিক অনুষ্ঠানে এদের সামিল করে না। তাই এদের ভাই হিসাবে, দাদা হিসাবে আমরা হাজির হয়েছি। যে মাটি দিয়ে দুর্গা প্রতিমা তৈরি হয়, সেই পবিত্র মাটিতে দাঁড়িয়ে আজ ভাইফোঁটা গ্রহণ করে পবিত্র হলাম। জেলা পরিষদ সদস্য শঙ্কর দোলই জানান, এখানকার দিদিরা সামাজিক কারণে এই দিনটিতে নিজের ভাইদের কাছে ফোঁটা দিতে যেতে পারেন না, তাই আমরা এদের কাছে ভাই হিসেবে ফোঁটা নিতে এসেছি।
মূর্তি তৈরি হয় না। তাহলে এত বড় বড় শিক্ষা যাদের আছে আজকে, তাই তো তাই তো বাংলার মুখ্যমন্ত্রী আজকে তোমাদের এখানে সন্তান সন্ততি যারা যাদের এসেছেন সঙ্গে আছে,
রেডক্রসের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। সরাসরি ঘাটাল থেকে এস প্রামাণিক ও রাজীবের রিপোর্ট, স্টুডিও থেকে আমি Reshmi, S T S P news Bangla, Ghatal.
রাখা হয়েছিল কোনো কোনো অংশকে। আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারোর পরে সেই সব জায়গাগুলোকে খুঁজতে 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 তাদেরকে কিন্তু এই সমাজের স্বীকৃতি দিয়েছে, তাদেরকেও একটা অংশ বলে মনে করেছেন এবং তাদের জন্য আজকে আমাদের সরকারের যে প্রকল্প, সামাজিক প্রকল্প, সেগুলোর মধ্য দিয়ে তারা উপকৃত হচ্ছে। আজকে বারো মাসে তেরো পার্বণ, যখন এখান থেকে ভাইফোঁটা হচ্ছে, ভাইয়েরা বোনেরা চলে যাচ্ছে গাড়িতে করে, এরা এই গলি থেকে দেখছে, এদের মনে কত আকুতি হচ্ছে, কষ্ট হচ্ছে। তাই আমরা এদের কাছে বোঝাতে এসেছি, হয়তো দেখা যাবে এদের আসল যে পরিবার সেখানে হয়তো এদেরও ভাই আছে, কিন্তু এরা হয়তো কিছুটা এখনো সামাজিক কিছুটা বন্ধনের জন্য এরা সেখানে যেতে পারছে না। তাই আমরা এদেরকে বোঝাতে চেয়েছি এসে এখানে যে না, আমরা তোমাদের ভাই হিসাবে আছি, তোমরা মনে করো আমরা তোমাদের ভাই, তোমাদের পাশে আমরা থাকবো, তোমাদের পাশে আমরা আছি। তোমরা যেন এটা এটা অনুভব না করো যে তোমাদের ভাই নেই, যে আমরা ভাইয়ের কপালে ফোঁটা দিতে পারলাম না। কারণ এই ফোঁটার মধ্য দিয়ে একদিকে আমাদেরকে যেমন ভাই হিসাবে দেখলো, আবার এই বার্তাটা গেল ওদের ওখানে যদি নিজেদের কোনো ভাই থাকে তাদের সামনেও এই বার্তাটা পৌঁছতে পারলো যে এদের মাধ্যমে তোমাদের কাছেও কিন্তু আমরা এই ফোঁটা পৌঁছে দিলাম এবং জমের দুয়ারে কাটা দিলাম এবং ভাইয়ের দীর্ঘায়ু কামনা করলাম। এটাই হচ্ছে সবচেয়ে বড় অভিনব আজকের এই অনুষ্ঠান। ধন্যবাদ।
মানবিকতার সবচেয়ে বড় নিদর্শন, সেই সঙ্গে মানব প্রেম আমাদের সবচেয়ে বড় ধর্ম, সেটা আজকে আমরা এখানে দেখাচ্ছি। আর রেড ক্রস সোসাইটির উদ্যোগে কয়েক বছর ধরেই চলছে এবং অনুষ্ঠানকে ছেড়ে রেখে আজকের দিন এখানে এসেছি। আমি তাপস পোড়েল, প্রাক্তন শিক্ষক।
ভালো লাগছে। রাখি মিদ্যা। ওরকমই পনেরো কুড়ি বছরই গায়ে গায়ে।
না,
এইখানেই বাড়ি।
সবই এইটাই এইটাই এখন সব।
সরস্বতী সিংহ রায়।
আজকে এই ফোঁটা দিয়ে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। স্যারেরা প্রতি বছরই আসেন, দাদাও প্রতি বছরই আসেন, প্রতি বছরই আমাদের ফোঁটা দিই আমরা।
এখানে কতজন আছে আপনাদের এই দুর্বার পল্লীতে?
আছে পঁচিশ ছাব্বিশ জন আছে।
আছে পঁচিশ ছাব্বিশ জনের মতন আছে।
যে এই পবিত্র বন্ধনের মাঝে কোনো অপবিত্রতা নেই, কোনো কুয়াশা নেই। আমার মনে হয় যে সেই দিদিরা বোনেরা আমাদেরকে আজকে প্রত্যেককেই ফোঁটা দিলেন। আমরাও এত খুশি যে বোনেরা তারা অন্তত একটা দিনের জন্যে তাদের দাদাদের কাছে তাদের হাসি বিনিময় করবে, তাদের প্রত্যেকের মুখে হাসি ফুটবে। যদি যে সমস্ত ত্রুটিগুলো তৈরি হবে সেখানে দায়বদ্ধতা আমাদের আছেই, সেই দায়বদ্ধতা যতক্ষণ না পূরণ হয় ততক্ষণ বিভিন্ন সমাজের এই জাতীয় সৃষ্টি হবে। সেখান থেকে আজকে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া আমাদের খবর নিচ্ছে। আমি সবার কাছে অনুরোধ করব যাতে সামাজিক কোনো দায়বদ্ধতার অভাবে এই জাতীয় কোনো বৃত্তির জন্ম না হয়। সবাইকে আমি বলবো যে আসুন আমরা এই দিদিদের বোনেদের তাদের হাসি ফুটাই এবং আগামী দিনে এই জাতীয় জায়গায় আর যাতে না কোনোভাবেই তাদের অভাব অনটন কিংবা সামাজিক বৈষম্য, সামাজিক অত্যাচার থেকে তাদের যেন নতুন করে এই জাতীয় জীবনের জন্ম না হয়। কবি একটি কথা বলেছিলেন, কখনো কোনো অভাব থেকে ওই জিনিস ঘটেছে, আপনার সন্তানের মুখে অন্ন তুলে দিতে যে নারী সতীত্ব দেয় ভাষায়, তিনিও কিন্তু মা। তাই সবাইকে আমি যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানাচ্ছি। সবাই ভালো থাকবে।
কি
আপনারা কেন করতে গেলেন? তাই তাই দিক না, না ওটা না দিলে তো ওরা আনন্দ পাবে না, না।
এটা কি বাবা? ও।
হ্যাঁ, এটা নিয়ে পঞ্চমবার হচ্ছে। এখানে প্রতিবারই এরকম আয়োজন করা হবে, রেড ক্রস সোসাইটির উদ্যোগে এটা হয়। তো ওরাও যে সমাজের অংশ সেটা আমরা যেন ভুলে না যাই, আমাদের সামাজিক দায়বদ্ধতা রয়েছে, সেই জন্যই আজকে এখানে আমরা এসেছি এবং ওই দিদিদেরকে আমরা প্রণাম করছি, জানাচ্ছি। তারাও আয়োজন করেছে নিজের সাধ্যমতো, খুব ভালো লাগছে।
ঘাটাল বিবেকানন্দ মোড়ের কাছে যে দুর্বার পল্লী আছে, সেই পল্লীতে ভাইফোঁটার অনুষ্ঠান চলেছে। এখানে দুর্বার পল্লীতে যে দিদিরা আছে তারা খুব ভালো করে এখানে যারা উপস্থিত হয়েছে সকলকেই ভাইফোঁটা দিয়েছেন। তাতে তারাও যেমন আনন্দিত, তার সঙ্গে আমরাও আনন্দিত। আড়গোড়া দুর্বার পল্লী থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, India news Kolkata. সবার খবর সবার আগে, দুর্বার পল্লী ঘাটাল থেকে। সব থেকে আমি সব থেকে যে প্রথম আছে।